বাস্তব জীবন কত কঠিন, যে কষ্টে আছে সেই বুঝতে পারে। এখনকার বাস্তব জীবনে কে কার খবর রাখে? বাস্তব জীবন কত কঠিন, যখন কিছু চাওয়ার পরে শূন্য হাতটা নিয়ে ফিরে আসতে হতো, তখন নিজেকে অনেক বড় অসহায় মনে হতো। বাস্তব জীবন কত কঠিন, শত ব্যর্থতার মাঝেও সফলতার স্বপ্ন দেখা একজন আমি। বাস্তব জীবন কত কঠিন আপনি তখনই বুঝবেন যখন আপনার পকেটে টাকা থাকে না, তখন আপনার আশেপাশের মানুষগুলিকে সহজেই চিনতে পারবেন। বাস্তব জীবন কত কঠিন আপনি তখনই বুঝবেন যখন প্রবাস থেকে দিনের পর দিন, মাসের পর মাস কষ্ট করে আপনার ফ্যামিলির জন্য টাকা পাঠাতেন বছরের পর বছর। প্রবাস থেকে যখন আপনি কোনো কারণে টাকা পাঠাতে না পারেন আপনার ফ্যামিলির কাছে, তখন আপনার ফ্যামিলির কাছ থেকে একটি চরম সত্য কথা শুনতে হয়, যেমন তুমি প্রবাসে থেকে আমাদের জন্য কি করেছ। তখন এত মানুষের ভিড়ে নিজেকে অনেক বড় অসহায় লাগে।